শুভ সকাল বন্ধুরা, আমি তো wbcs পরীক্ষার প্রশ্নপত্রের কিছু উল্লেখযোগ্য ধরন পরিবর্তন নিয়ে চেষ্টা করছি আলোচনা করার। আজকে জেনারেল ইন্টেলিজেন্স বা Reasoning এর দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো দু হাজার তেইশে এসেছিল এবং যে ধরনের Reasoning wbcs এর ইতিহাসে এর আগে কখনো আসেনি। একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে এফ এক্স, এফ এক্স এর একটা ভ্যালু দেওয়া হয়েছে five to the power x plus one by five to the power x plus two. এবার যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এফ অফ মাইনাস এক্স এর ভ্যালু কত। দেখুন, অঙ্কটা কিন্তু খুব একটা যে কঠিন তা একেবারেই নয়। আপনি যখন আর কি মানে অঙ্কটা এখানে করবেন সেটা দেখলেই আর মানে একটু মাথা খাটিয়ে করলেই অঙ্কটা সহজে করা যাবে। কিন্তু পরীক্ষার হলের মধ্যে যে কোনো একজন পরীক্ষার্থী এই ধরনের ফাংশনের অঙ্ক, যে ধরনের ফাংশনের অঙ্ক যে ধরনের ফাংশনের অঙ্ক আমরা যখন ক্লাস ইলেভেন টুয়েলভে করতাম, অপেক্ষক বলে যে চ্যাপ্টার ছিল মানে ক্যালকুলাসের ক্ষেত্রে, তখন আমরা এই ধরনের অঙ্কগুলো সমাধান করেছি। এবার যে কোনো একজন পরীক্ষার্থী, যারা আমরা অধিকাংশ অ্যারিথমেটিকের ওপর আর কি আমাদের ফোকাসটা থাকে তাদের, আর বীজগণিতের কিছু স্বাভাবিক সাধারণ অঙ্কের ওপর ফোকাস থাকে তাদের, কিন্তু এই যে ফাংশনের অঙ্ক, বিশেষ করে যে অপশানগুলো দেওয়া হয়েছিল এফ অফ ব্র্যাকেটের মধ্যে মাইনাস ওয়ান বাই এক্স নাকি বাইরে মাইনাস এফ এক্স, ঠিক আছে, কোনটা হবে, এগুলো দেখে কিন্তু পরীক্ষার্থীদের ঘাবড়ে যাওয়ার একটা সম্ভাবনা। আমি বলবো না যে অঙ্কটা কঠিন, কিন্তু অঙ্কটা পরীক্ষার হলের মধ্যে কোনো একজন পরীক্ষার্থীর হঠাৎ করে দেখে কিন্তু একটু অসুবিধা হতে পারে। আর একটা মানে GI এর কোশ্চেন আমি আলোচনা করব, সেটা হচ্ছে যে এসেছিল হচ্ছে এক্স আর ওয়াই দিয়ে, সেটা হচ্ছে এক্স তারপরে একটা স্টার দিয়ে ওয়াই বলা হয়েছে। কি বলা হয়েছে, যখন এক্স এর ভ্যালু ওয়াই এর থেকে কম তখন এক্স প্লাস ওয়াই, যখন এক্স এর ভ্যালু ওয়াই এর থেকে বেশি তখন হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর যখন এক্স আর ওয়াই সমান তখন হচ্ছে টু এক্স, ঠিক আছে, অর্থাৎ এক্স প্লাস ওয়াই বা যাই হোক একই টু এক্স। এবার সেখানে বলা হয়েছে একটা ইভ্যালুয়েশন দিয়ে দেওয়া হয়েছে সেটা করতে। এবার এটাতে পরীক্ষার্থীদের সমস্যা হবে যে যে ইভ্যালুয়েশনটা করতে দেওয়া হয়েছে সেখানে যদি আর কি মানে এক্স আর ওয়াই দুটো দিয়ে দিয়ে বলা হতো যে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু এত বা এক্স ওয়াই এর ভ্যালু এত, সেটা দিয়ে করুন, সেটাতে কিন্তু পরীক্ষার্থীদের খুব সুবিধা হতো, অঙ্কটা ভ্যালুটা বসিয়ে করা যেত। কিন্তু এই যে গ্রেটার দ্যান এবং লেস দ্যান সাইন দিয়ে দেওয়া, অর্থাৎ যখন ফাইভ স্টার সেভেন হবে তখন একরকম ভ্যালু, আবার যখন সেভেন স্টার ফাইভ হবে তখন একরকম ভ্যালু, অর্থাৎ যখন আর কি মানে এক্স এক্স এর ভ্যালু ফাইভ আর ওয়াই এর ভ্যালু সেভেন তখন তার ভ্যালু চেঞ্জ হয়ে যাবে, আবার যখন এক্স এর ভ্যালু সেভেন ওয়াই এর ভ্যালু ফাইভ তখন তার ভ্যালু চেঞ্জ হয়ে যাবে। এই যে জায়গাটা, এটা কিন্তু পরীক্ষার হলে পরীক্ষার্থীদের বুঝতে অসুবিধা হবে। যে কারণে আমি পরীক্ষার্থীদেরকে যে মক টেস্টগুলো নিয়েছিলাম তার মধ্যে একদম মানে জেনারেল ইন্টেলিজেন্স বা Reasoning এর একটা টোটাল আর কি মানে একশো নম্বরের মক টেস্ট, মানে সব সাবজেক্ট ওয়াইজ তো মক টেস্ট আমি করিয়েইছি, এবং একটা জেনারেল ইন্টেলিজেন্স আর একটা অ্যারিথমেটিকের দুটো একশো প্লাস একশো নম্বরের আলাদা আর কি মানে মক টেস্ট করিয়েছিলাম পরীক্ষার্থীর অসুবিধা। আপনারা যারা প্রস্তুতি নেবেন তারা কিন্তু এরকম মানসিকতা নিয়ে যাবেন যে আপনাদের প্রশ্নপত্র একটু অন্য ধরনের হলেও হতে পারে এবং সেটা গভীরে ঢুকে আপনারা প্রস্তুতি নিতে পারবেন। এবং সেটার জন্য যদি আপনারা মনে করেন আমার কাছ থেকে wbcs পরীক্ষার জন্য আটচল্লিশটা মক টেস্ট নিতে চান এবং wbssc জন্য নিউ সিলেবাসের বারোটা মক টেস্ট নিতে চান বা অপশনাল সাইকোলজির জন্য স্টাডি মেটেরিয়াল নিয়ে পড়া শুরু করতে চান অথবা static gk তিন হাজার প্লাস এমসিকিউ স্টাডি মেটেরিয়াল নিতে চান, আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকবেন।